ভাই আমগার লোক আছে।
ওই আইলাই, তুই ওই আইলাই। সো আসসালামু আলাইকুম, আজকে আমরা এখন নৌকা দিয়ে ঘুরবো নদীতে। এই যে নৌকা,
এটা
আরো দুই তিনটা পাপি এই যে জায়গায়।
এটা ইউটিউবে ছাড়লে বেটা তুই কত কে ভাই কি ঘুরাইছে ওই তো এটা যায় তো আবার আয়। নোমান শহীদ ভাই শহীদ হোসেন গেছে লুডুস চুরি করে নোমানে নোমানে যে লুডুস পাকাইছে 8 প্যাকেটের জায়গাতে 4 প্যাকেট হয়ে গেছে।
তো আমাদের নৌকা ছেড়ে দিল এই তো মাত্র।
আরে আলাউতে এদিকে যা।
রে বন্ধু, এই যে ইয়ার ঘাট না এটা?
রাউঘাট রাউঘাট এটা কি রাউঘাট? এটা
না বেটা, ওটা হচ্ছে শাহজিমুল্লার ঘাট।
রাউঘাট।
দাঁড়া তোকে ছবি তুলে দে। আমার তুলে দে। আরে অমনে ঘুরে আঙ্গুর এমনি আনতে বুঝছ। আগো আছে বড় গোলা, এটা ঠিক আছে। অনেক কি করে নোমান কই দেখা কি করে
সো আমরা ওই যে একটা চর দেখা যাইতেছে, এই চরে নিয়ে আমাদেরকে নামাবে।
আচ্ছা এমনি আমার একটা ভিডিও লো, সোলো মোশন বানাইতাম এমনি লো
এই চরে নামাবে, কিছুক্ষণ ঘোরার সময় দিবে। তো আবার ঘোরা শেষ হলে আবার নৌকা এসে আমাদেরকে নিয়ে চলে যাবে।
ভিডিও 10 সেকেন্ড এর বেশি না।
ওই যে দেখা যাইতেছে মানুষ, ওই যে ওই জায়গায় নিয়ে আমাদেরকে নামাবে। আমাদেরকে কত প্রায় 15-20 মিনিটের জন্য এই জায়গায় রাখবে। তো সো আমরা এই জায়গায় ঘুরবো কিছুক্ষণ, ঘোরার পরে আবার আমাদেরকে নৌকা আসবে, ট্রলার আসবে নেওয়ার জন্য।
হনবো না হনবো না হলে আমাদের যাইব।
আসলে আমরা আবার চলে যাব। ওই যে লাইট দেখা যাইতেছে, লাইট ওই জায়গা থেকে আমরা এসেছি। ওই যে ওই আপনার ওই ঘাটের থেকে আমরা এই জায়গায় এসেছি।
এডি তো এই দলে দিলে কি বানাবো দেখি আর এখন লঞ্চে লঞ্চে দর্শন, কি দর্শন আরে কি জানি করে লঞ্চে লঞ্চে দর্শন।
সো ওদের ঘোরা শেষ, ওরা এখন চলে যাবে। তো এই যে যাদের যাদের ঘোরা শেষ তারা এটা দিয়ে চলে যাবে। তো এই যে ওদের ঘোরা শেষ, তো এখন ওরা চলে যাবে। আমরা মাত্র আসলাম, তো
ভাই একটু নামতে দিয়ে নাও।
আর নামবেই তো নাম। এই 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 আস্তে
এই লঞ্চে লঞ্চে দর্শন, এই লঞ্চে লঞ্চে দর্শন।
বড়ে বড়ে দাঁত সংখ্যা কি জানি কি জানি কি ভাই, কি জানি ভাই, কি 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 জানি ভাই, আল্লাহ।
কয় লঞ্চে করে কয় লঞ্চে লঞ্চে সংঘর্ষ, কয় দর্শন। তাহলে তো আমি লাভ দেয় কি রে সঙ্গা মঙ্গা দিয়ে উঠবো। এবার একজন মরে গেল না সদরঘাট, ওই যে একদিনকে বলেছি রে, এটা মারা গেছে। তারা এক পা হরাও দর্শন, এ আথরাও,
লঞ্চে লঞ্চে দগস্ট সংঘর্ষ।
এ লঞ্চে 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 দর্শন।
সো গাইস, আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি, এখন নামবো। ভাই যাদের যাদের নামতে মন চায় নেমে যান, আর যারা না নামবেন তারাই থেকে যান। নামা নামা বন্ধু, বন্ধু হেল্প কি জানি হেল্প কর কেন রে। যে আমার বন্ধু কত কষ্ট করতে আছে। এই বেটা বেটা টানতে আছে, তোরা নামানো লাগে পারাপারি করে দি
আরে এটা আরো যাইবে বেটা, তুই বিদ্যা যাবি।
রে, নাইমা হিতে লাগে গেটান। থাকা থাক থাক, আর কষ্ট লাগবো না, থাক হালাই দেন।
বন্ধু আর ওটা লাগবো না, এগো আসতে। ওই আমার বল্টু বল্টু ওই দোকানে চলে গেছে কিছু খাওয়ার জন্য। এই যে আরেকটা বল্টু বন্ধু, আরে সরি, ওই যে ওরা নেমে দৌড়। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, লং হয়ে যাবে, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। ওই যে কত সুন্দর পাখির একটা ঝাঁক যাইতেছে। এই বন্ধু আমার রেখে খায়ও না বন্ধু, বন্ধু দাঁড়াও বন্ধু, বন্ধু কি খাইতেছো এটা? এ বেটা এটা যাইবো গা তো, এ হবা যাইবো গা।
গাড়ি মনে একেবারে গাড়ি
এই জায়গায় আমরা গুন্নি খাবো।
ও আল্লাহ রে,
তো বন্ধু আমাদের গুন্নি খাওয়াবে।
আরেকটাই
বড় তো
কি ওই কি জায়গা, ওই কি জায়গা হুমায়ুন ভাই?
কাকা এই জায়গায়,
ওরে বাইরে আমার একটু কম করে
কাকা এই জায়গায় আইছেন কখন?
ওই হ্যাঁ,
এও আমার একটু কম করে ভাই একটু জাল দিয়ে দেন চাই, আমার মুখ বেশি দিলেছে না।
এ আমার দিয়ে গেলে আমি গাড়ো ফোন মার মালা বেড়াল।
এই যে কাকা আমগো নৌকার মাঝি
জালের জিনিস জাল না হইলে মজা লাগে না। একজন এই যে ছয়জন একটা গরুবের কাছে বেচছি, খালি কয় জাল, খালি কয় জাল, খালি কয় জাল দেন, খালি কয় জাল দেন।
না জাল রোদ উঠলে আমার জালটা ভালো লাগে, তখন আমার জালটা ভালো লাগে না। রোদ উঠলে তখন
কাকা এখন কখন এনে?
আমি একলগে আইছি, আবার আলাই নিলে একবার গিয়েছিলাম গা,
হ্যাঁ কি মাল শেষ হয়ে গেছিল নাকি?
না গিয়েছিলাম।
ও আরো রোদ না দুপুরবেলা।
মানুষ হয়েছে কয়জন জানেন? এক দুই টলার হয়েছিল মানুষ, পরে গেছে গা কামরুল মামুল লাগিয়ে গেছে গা।
ও
আর বয়ে থাকবে, বয়ে থাকলে যদি আর টলার মলার নাই, আর ওনা বানতে পারলে যদি কোন সময় আবার জ্বর মোর সাইরা দেয়, এরপরে আর যাইতার মনে কোনো।
ঠিক আছে, দেখার টেনশন করস কি লেগা।
ভাই ও ভাই ভাই।
ওই জায়গায় আরেকটা বোট চলে এসেছে।
Very nice. এক যাক কত সুন্দর পাখির জাগ, ওরে স্যার অবশ্য কত সুন্দর দেখছো বগের জাগ।
কি রে, ক্যামেরা অন চলতেছে ভিডিও? আচ্ছা 20 লস না রাঞ্জনিকে গুলাল মার।
আচ্ছা 20 লোক
আমার টেনা দিয়ে দিছি।
তো ওই যে লাইট দেখা যায়, আমরা ওই জায়গা থেকে এসেছি এই জায়গায়,
চিন্তা করলাম মাথারি আমারে কি গালা গালা দিনা করলো।
দেখছেন ওই যে।
আমি আবার আরো একটা দিছি বেটা, এটা ধারণা লই শুরু হয়ে গেছে।
আর মাথা খেয়ে মাথার সমস্যা।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানিয়ে দেবেন কেমন হয়েছে ভিডিওটা। তারা ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি।
আরো ভালো ভিডিও বানানোর সমস্যা করবেন।
তো সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।